আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রির বেলায় রুমে আসে, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয়, বাড়ির কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশে ভিজায় রে। আল্লাহ আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো আল্লাহ। আল্লাহ তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাইখো রে আল্লাহ। আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি রিজিক বাড়ায়া দাও। এমন একদিন আসবে দিবের গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। এই জীবনে কত গোসল করলি রে ওই আমার মা বোনেরা গো, গোসল গানায় গুড়িয়া গুড়িয়া। এমন একদিন আসবে দিবের গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও।
Tamanna H D media Islamic YouTube channel.
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে শেরপুর গাউছিয়া সিরাজিয়া দরবার শরীফ মাঠ প্রাঙ্গণে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ যারার নিয়ে হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেহ নেই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেহ নেই।
আব্বা আম্মা যারো নাই রে সংসারে, দুঃখ বলবা জাগা নাই রে জগতে, দুঃখ বলবা জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়ায়া আব্বা আম্মা বলছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। ডাক দেন আল্লাহ, আরে মায়া ঘুরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরা রে গুনাহ মাফ হইছে, কন্যা কন্যা আল্লাহ আমরা রে গুনাহ মাফ হইছে। আল্লাহ যেই ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছায়া দিল, জানি না কোন দিনে জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে পেকেট হইয়া যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, এই মাথার মধ্যে কত দামি দামি তেল মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দৌড়া দৌড়ি কইরা আমারে কন্যা কন্যা দৌড়া দৌড়ি কইরা আমারে গোরের বাহির করবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বড়ই পাতারে গরম পানি দিয়া গোসল করাইবে, বড়ই পাতারে গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। জীবনের শেষ গোসল করায় দিবে। ডাক দেন আল্লাহ, মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে কোন আল্লাহ আমরার গুনাহ। আ প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ। গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফে প্যান্ডেল কানাই কানাই ভরপুর মানুষ, মাল লাগিয়া বাপের লাগিয়া এই এতিম ছেলেগুলি আব্বা আব্বা কয়া কান্দে। আল্লাহ কারো মা নাই, কারো বাবা নাই, কারো দাদা নাই, দাদি নাই, নানি নাই, তারা কবরে শুয়ে রয়েছে। এই গাউসিয়া দরবার শরীফে বসে আমিন আমিন কইয়া কান্দে গো আল্লাহ। আব্বা আমার কবরে আযাব দিও না। কন্যা কন্যা আব্বা আমার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও না। আল্লাহ এই গাউসিয়া দরবার শরীফে মা হারায় এতিমগুলি কান্দে, আব্বা হারায় এতিমগুলি কান্দে।
আল্লাহ কারো বংশের কবরে আযাবে দিও না। ডাক দেন না আল্লাহ, এ আমার মাওলারে মায়া কইরা ডাক দেন আল্লাহ। মা গোপনে গোপনে কি গুনাহ করছে মেয়ে জানে না, মেয়ে গোপনে গোপনে কি গুনাহ করছে মা জানে না। উস্তাদ গোপনে গোপনে কি গুনাহ করছে ছাত্র জানে না, ছাত্র গোপনে গোপনে কি গুনাহ করছে উস্তাদে জানে না। ইমাম সাহেব গোপনে গোপনে কি গুনাহ করছে মুসল্লি জানে না, মুসল্লি গোপনে গোপনে কি গুনাহ করছে ইমাম সাহেব জানে না। এমন কিছু গোপন গুনাহ আমরা করে থাকি, যেই গোপন গুনাহগুলি যদি সমাজে ভাসিত হইত রে, সমাজের সাহেব সর্দাররা আমরা রে সমাজ থেকে বিদায়া বিদায়া তারায়া দিত রে আল্লাহ। আল্লাহ আমাদের গোপন গুনাহগুলি তুমি মাফ করে দাও। কান্দা কান্দা কর, কত গুনাহ করেছি মাবুদ আমরা গোপনে, কন্যা কন্যা কত গুনাহ করেছি মাবুদ আমরা গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির, কন্যা মাফ কইরা আমার মায়ার নবীর। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কারদার। আল্লাহ আমরা সবাইরে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের বংশের কবরের আযাব মাফ করে দাও। এই জীবনে কত গোসল করলি রে, ও শেরপুর জয়পুর গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবের গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে ও শেরপুর গ্রামের মা বোনেরা গো, গোসল গানাই ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবের গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। এই জীবনে কত গোসল করলি রে ওই আমার মা বোনেরা গো, গোসল গানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবের গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি মাফ কইরা দাও রে আল্লাহ। আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রির বেলায় রুমে আসে, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয়, বাড়ির কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশে ভিজায় রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো আল্লাহ। আল্লাহ তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাইখো রে আল্লাহ। আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি রিজিক বাড়ায়া দাও আল্লাহ। আজকের এই গাউসিয়া দরবার শরীফে যারা হাজির হইল, যে যে আশা লইয়া হাজির হইছে, যে যে আশা লইয়া তোমার শাহী দরবারে হাত গুলি বিছায়া দিছে, আল্লাহ কাউরে তুমি খালি ফিরায় না।
পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরা দুইটা হাত বিছায় আমিন আমিন কইয়া কান্তাছে। আল্লাহ আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আল্লাহ আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। Tamanna H D media Mohammad Sohel ভাই ওনার আব্বার জন্য দোয়া চাইছে, শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছি, আল্লাহ সবাইরা তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আমার চাচা মোহাম্মদ কুদ্দুস মিয়া ওনার বাবার জন্য দোয়া চাইলেন, মার জন্য দোয়া চাইলেন। মাহারায়তি বাবা হারায়তি রে, আল্লাহ আমার বাজানের বংশের কবরে আযাবে দিও। আল্লাহ আমার এই গ্রামবাসী, এলাকাবাসী, পাড়া প্রতিবেশী, সমাজবাসী, এই মাহফিলে যারা হাজির হইল, আল্লাহ কারো বংশের কবরে আযাব দিও না। সবুজ মাইক সার্ভিস আমার ভাই, তিনিও দোয়া চাইলেন, আল্লাহ ব্যবসাতে বরকত দান করেন, অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ এই ব্যবসাকে উসিলা করে লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া মক্কা মদিনা জিয়ারত নসিব করে দেন গো আল্লাহ। আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোন মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। ও মাবুদ, সৌদি আরব থেকে আমার মহব্বতের বাজান মোহাম্মদ শাকিল মিয়া দোয়া চাইছে, আল্লাহ মনের আশা তুমি কবুল করো। মোহাম্মদ শাকিল মিয়া ব্যবসা করে, ব্যবসাতে তুমি বরকত বাড়ায়া দাও। কবরবাসীর জন্য দোয়া চাইছে, বংশের কবরে আযাব দিও না। আমার মায়ার নবীরে না দেখাইয়া আমরা রে মাইরো না, মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন্যা আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মাবুদ, এই দরবারে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া যারা সহযোগিতা করে, যারা গরু দিয়েছেন, ছাগল দিয়েছেন, খাসি দিয়েছেন, যারা তাবারকের মধ্যে যে যেভাবে অংশগ্রহণ করেছে, দান করেছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। এই গ্রামে রহমত বরকত নাজিল করো, এই এলাকায় রহমত বরকত নাজিল করো, সারা তামাম জাহান পৃথিবীতে আমার যতগুলি মুসলমান ভাই বোন সুন্দর পৃথিবীতে বেঁচে আছে, আল্লাহ সবাইরে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ যারা কবরবাসী হয়ে গেছে কবরের আযাব মাফ করে দাও। মরে যাব দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও আল্লাহ, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালেমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।